গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। ইয়ে ফুল দিয়ে শুরু করলাম আজকে সকালটা। যাই হোক, ইয়ে এখানে দেখো কালকে দশমী ছিল, কত মানে প্রচণ্ড বৃষ্টি ছিল, কাপড় চোপড় একদম শুকায়নি। যাই হোক কিছুটা মানে শুকিয়ে গেছে, জলটা ঝরে গেছে। তারপরে রাত্রেবেলা এই মশারির দড়িতে এনে দিয়েছি কিন্তু সমস্ত কাপড়। যাই হোক শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, কাপড়টা শুকিয়ে গেছে, ভাঁজ করে রাখলেই হবে। যাই হোক এই কাপড়গুলো এখন ভাঁজ করে রাখবো। আর এখানে দেখো, কারণ লক্ষ্মী পুজো সোমবারে, যাই হোক এই কাপড়গুলো এখন ধুয়ে দেবো। আজকে মশারি, বিছানার চাদর, তার বালিশের কাভার এগুলো ধুয়ে দিব। যাই হোক কিছুটা কাজ আগিয়ে রাখবো। তো ঠিক আছে, পরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা এদিকে কিছু জামা কাপড় নিচে রেখে দিলাম, মানে যেগুলো ধুয়ে দেবো ওগুলো নিচে রেখে দিলাম। আর এখন কিছু ধোয়া জামা কাপড় গুছিয়ে রাখছি। এখানে মেয়ের জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে রাখলাম। তারপরে এদিকে চলে আসলাম তোমাদের দাদা ভাইয়ের রুমে চলে আসলাম। এই রুমেও কিছু কাপড় আছে, মানে এগুলো কিন্তু ধোয়া কাপড়, এগুলো এখন পাট পাট করে গুছিয়ে হ্যাঁ রাখছি, কারণ পুজো শেষ এখন মানে সমস্ত জামা কাপড় যে সমস্ত ঢুকিয়ে ঢুকিয়ে রাখবো, কারণ আবার লক্ষ্মী পুজো এসে গেছে। আর দেখবে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু অল্প কয়েকটা কাপড় বাইরে থাকলে ভালো লাগে, তাই না? সমস্ত জামা কাপড় বাইরে থাকলে কিন্তু ভালো লাগে না। এর জন্য যেগুলো দরকার নেই ওগুলো সমস্ত কিছু ঢুকিয়ে রাখছি। আর তোমাদের দাদা ভাই আমাকে ফোন করে বললো যে যে ঘরের কাজগুলো আস্তে আস্তে আগিয়ে রাখো, না হলে পরে তোমারই মানে অসুবিধা হবে। যাই হোক আমিও আমি তো আস্তে আস্তে কাজগুলো সমস্ত কাজগুলো ঘরে গুছিয়ে রাখছি। যাই হোক এদিকে সব ঘর দুয়ার মোছা কমপ্লিট, বারান্দা এটা এদিকে মুছে নিলাম। এদিকে আমার বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেল, ডাইনিং রুমটা মোছা কমপ্লিট হয়নি। যাই হোক এখন ডাইনিং রুমটা মুছে নেবে। ডাইনিং রুম পরিষ্কারই থাকে, বেশি একটা তো খাওয়া দাওয়া হয় না, তবু না মুছলে ভালো লাগে না। এমনি নর্মালি একটু হালকা করে মুছে নিচ্ছি, আর মাঝে মাঝে একটু ভালো করে পরিষ্কার করে। প্রতিদিন কিন্তু এই রুমটা কিন্তু আমি ভালো করে মানে মুছি না, যাই হোক হালকা হালকা মুছি, কারণ এই রুম তো বেশি একটা ইউজ করা হয় না, তাই না?
সমস্ত কাজকর্ম শেষ করলাম। কাজকর্ম করে এখন একটু ব্রেকফাস্ট খেলাম, মানে মুড়ি আর জিলেপি খেলাম। এই মেয়ে উঠে পড়েছে, মেয়ে এখন এই খাচ্ছে, টিভি দেখতে দেখতে ব্রেকফাস্ট খাচ্ছে। আর এদিকে আমার সমস্ত কাজকর্ম শেষ, মানে ঘর টর গোছা গোছা মোছা কমপ্লিট। এদিকে বিছানা টিছানা সমস্ত গোছা কমপ্লিট। ওই ঘরের বিছানাটা করা হয়নি, মানে সে এই এই রুমের বিছানাটা গোছা কমপ্লিট হয়নি। আর মেয়ে মাত্র ঘুম থেকে উঠলো, মেয়ে এসে যাই হোক এখন বিছানা গুছিয়ে তারপরে স্নান টান করবো। আর এদিকে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, এই দেখো, এই দেখো, এই বিছানার চাদর, বালিশের কভার এগুলো সমস্ত ধুয়ে দিয়েছি। এইদিকে এদিকে এই একটা বিছানা বেডশিট, এদিকে এই মশারি, সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। তারপরে এখানে এই এই জুতোটা, তারপরে হচ্ছে এই জুতোটা, এই জুতোটা ধুয়ে দিয়েছি। কিন্তু আকাশটা একটু হালকা বৃষ্টি পড়লো বলে উঠিয়ে রাখলাম, যখন রোদ্র উঠবে তখন আবার রোদ্রে দিব। এই হচ্ছে ব্যাপার। এখনও আমার স্নান হয়নি, স্নান পুজো রান্না বাকি আছে। প্রায় এগারোটার মতো বাজে। এই মেয়ে এদিকে খাচ্ছে,
হ্যাঁ, এমন করে দেখা যাচ্ছে না।
মেয়ে খাচ্ছে। এদিকে আমার মা তো মানে মানে মা সাড়ে আটটা আটটার মধ্যে মার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে আমি তখন এখন স্কুল বন্ধ, তারপরে আমি আটটার দিকে উঠি, আটটা সাড়ে আটটার দিকে উঠি, উঠে তারপরে আমার কাজগুলো করি। যেমন আমার কাজ ঘর গোছা, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা, তারপরে হচ্ছে কাপড় কাচা, পুজো দেওয়া, রান্না করা। পরে আমি এই কাজগুলো আস্তে ধীরে করি, কারণ মা উঠে মার কাজগুলো করে ফেলে। উঠে উঠে তারপরে এখন যাই হোক, এখন সাড়ে দশটা এগারোটার মতো বাজে। এখন আমার কাজ শেষ, এখন স্নান করব, পুজো দিব, রান্না করব, এটাই। কারণ আমি লেট করে উঠি। এই দেখো মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর বড় হচ্ছে, দেখেছ? এটাই। মার তো আটটা সাড়ে আটটার মধ্যে মার কাজ সমস্ত হয়ে যায়। তারপরে যাই হোক, তারপরে সারাদিন এটা ওটা মানে গরু ছাগল আছে, ওদের কাজকর্ম, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ট্যাবস্থা করে তারপরে আমি সারাদিন টুকুর টাকা টুকুর টাকার পুজো, রান্না। তো মেয়ে ঘুম থেকে উঠে পড়লো, উঠে তারপরে বিছানাটা করে নিলাম। এই বিছানা বেডশিটটা আজকে চেঞ্জ করেছি, আজকে একটা এই যে পুরোনো বেডশিট বিছিয়ে দিলাম। আর আমার না যত আমার বেডশিট দেখবে, হ্যাঁ হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্লু আর নাহলে স্কাই কালার, আমার এই কালারটা ভীষণ পছন্দ, মেয়েবেলা থেকে পছন্দ। আর এরকম মানে বেশি ডার্ক কালার পছন্দ না, লাইট কালারই আমার বেশি পছন্দ। পুজো শেষ, মেয়ে আমার কাছে সকাল থেকে চুল কাটার বায়না করছে, সকাল মানে কি রাত্রের থেকে চুল কাটার বায়না করছে। তাই দেখো মেয়ের এত সুন্দর চুলটা মেয়ে এখন কাটবে।
এতটুকু করবো না, না না, এতটুকু করবো অল্প।
দেখো যাই হোক, এখন মেয়েটা চুলটা কেটে দেই দেখি। মেয়েকে বলছি বাবা পার্লারে কেটে দে, মেয়ে বলছে না তুমি কেটে দাও, তুমি কেটে দাও। তো ঠিক আছে।
আর এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত হয়ে গেছে। আর এখানে পুরের সবজি বানাচ্ছি, কষা কষা করে আজকে পুরটা বানাবো। আর পুরের সবজি কিন্তু লাল লাল একটু কষা কষা থাকে কিন্তু ভালো লাগে, তাই না খেতে। এমনি হালকা করে রান্না করলে আমার কাছে ভালো লাগে না। আমি যেদিন রান্না করি একদম কষা কষা করে রান্না করি। আর এদিকে এখন এসে করবো সর্ষে ইলিশ করবো, তাই ইলিশ মানে সর্ষেটা পেস্ট করে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষে এখানে পেস্ট করে নিচ্ছি। যাই হোক পারি না, জানি না কেমন হবে, কিন্তু খেতে একটা ভালোই হয়েছে। যাই হোক এখানে আমার সর্ষে ইলিশ রেডি। এই মেয়ে এখানে খাচ্ছে, মেয়ে আবার মাংস খাবে না, মানে পাঁঠার মাংস খাবে না, মানে মাটন খাবে না। মেয়ে বলছে মা আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, তাই মেয়েকে ইলিশ মাছ দিয়ে দিলাম। আর বাবা মাকে মাছ, মাংস আর পুরের সবজি আর শাক ভাজা দিয়ে বাবা মাকে খেতে দিয়েছি। এদিকে পিসি শাশুড়ি আসে, পিসি শাশুড়ি খাচ্ছে। তারপরে চলে আসলাম বিকালবেলা। বিকালবেলা বাবার জন্য চা বানাচ্ছে, এখানে বাবা চা খেয়ে নেবে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করে বলবে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কে কোথার থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করো কেমন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, এইভাবে আমার পাশে থেকো। আর তোমাদের সবাইকে শুভ বিজয়া। তো টাটা, কালকে আবার দেখা হবে কেমন।